আজকে সন্ধান দেব এমনই একটা সুন্দর জায়গা, যে জায়গাটি কলকাতা থেকে মাত্র দুশো তিরিশ কিলোমিটার দূরে এবং আমাদের বাড়ি থেকে দুশো একাত্তর kilometre দূরে।
G P S signal lost.
ভোর ভোর কিন্তু বেরিয়ে গিয়েছিলাম আমাদের এই ট্রিপটার জন্যে, আর আমাদের এই ছোট্ট বাহনটি নিয়ে আমি কিন্তু চললাম আজ সেই জায়গায়। কলকাতা থেকে বর্ধমানটা পার করার পরেই ঠিক পেয়ে গেছিলাম এরকম একটা সুন্দর হাইওয়ে, যে হাইওয়ে দিয়ে ড্রাইভ করার মজাটাই ছিল সম্পূর্ণ আলাদা। আর আমাদের এই সুন্দর হাইওয়ে রাস্তার দুই পার দিয়েই কিন্তু ছিল সুন্দর সুন্দর পলাশ গাছের সারি সারি লাইন, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল। আবারও কিন্তু চলে এলাম আর একটা টোল প্লাজার সামনে, আর এই নিয়েই কিন্তু আমাদের পাঁচটা টোল দিতে হলো। রাস্তার পাশে এক ধাওয়াতে দাঁড়িয়ে কিন্তু সেখানে দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিয়েছিলাম এবং আমাদের চিন্টুকে স্নান করে আবারও চললাম সামনের দিকে। মাঝে মাঝে কিন্তু একটু অর্ধেক রাস্তা খারাপ ছিল, বাদবাকি সব রাস্তা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। অবশেষে পৌঁছে গেলাম মাইথন ড্যামে। আর দীর্ঘ আট ঘন্টায় ড্রাইভ করার পর যখন নির্দিষ্ট জায়গায় এসে পৌঁছালাম তখন কিন্তু বেশ ভালো লাগছে। ট্রেনে ও বাসে করে যারা যেতে চাইছেন তাদেরকে আমি বলবো হাওড়া স্টেশন থেকে আপনারা আসানসোল পর্যন্ত চলে আসুন। আসানসোল থেকে মাইথন ড্যামের দূরত্ব কিন্তু প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। আসানসোল থেকেও কিন্তু আপনারা নিয়মিত বাস সার্ভিস পেয়ে যাবেন। মাইথন ড্যাম কিংবা মাইথন এই জলধারায় আসতে গেলে আপনাদেরকে আরও একটা স্টেশনের নাম বলে দিচ্ছি, বরাকর স্টেশন। বরাকর স্টেশনেও কিন্তু মাইথন ড্যামের ঠিক পাশেই, আপনারা কিন্তু বরাকর স্টেশনেও অনেকে আসতে পারেন। ওখান থেকেও কিন্তু আপনারা অটো এবং টোটোর সুবিধা পাচ্ছেন এই মাইথন জলধারায় আসতে গেলে। সবার আগেই কিন্তু প্রয়োজন আমাদের একটা রুমের, তাই আমরা দিয়া গেস্ট হাউসকেই বেছে নিয়েছিলাম। রুমগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল। আরও অনেক স্থায়ী হোটেলও কিন্তু পেয়ে যাবেন এবং অনেক রুমও কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু এই হোটেলটাই বেছে নিয়েছিলাম কেননা এখানকার হোটেলের যে বিহেভিয়ার ছিল এবং ভাড়াটাও ছিল অন্যান্য হোটেলের তুলনায় একটু কম, তাই আমরা এই হোটেলটাকেই বেছে নিয়েছিলাম। আর আপনারা এখানে এলে রান্না করেও কিন্তু খেতে পারেন। আমি সেটা দেখেছিলাম যে কয়েকজন গেস্ট আর কি এসেছিলেন, তারা কিন্তু রান্না করে খেয়েছিলেন, সেই ব্যবস্থাটাও কিন্তু এই হোটেলে রয়েছে। দুপুরে একটু রেস্ট নিয়ে বেলা পড়তেই কিন্তু আমরা চলে গেলাম ভান্ডার পাহাড়ের উদ্দেশ্যে। আর এই ভান্ডার পাহাড়ের একদম উপরে রয়েছে শিব ঠাকুরের এক মন্দির। প্রায় সাড়ে তিনশোটা সিঁড়ি অতিক্রম করার পরেই কিন্তু এই মন্দিরের দেখা আমরা পাবো।
পড়ে যাবে তো, আর কতবার বলবি?
ভান্ডার পাহাড়ে উঠতে উঠতে চিন্টু প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছে, ওই জন্য চিন্টু একটু রেস্ট নিয়ে নিচ্ছে। এতগুলো সিঁড়ির ধাপ অতিক্রম করা কিন্তু অতটা সোজা ব্যাপারটা নয়। অনেকে কিন্তু যেতে যেতে একটু রেস্ট নিয়ে নিচ্ছেন যাতে তাদের উঠতে আরও সুবিধা হয় এবং তাদের কোনো অসুবিধা না হয়। আমরাও কিন্তু অনেকবারই রেস্ট নিয়েছিলাম। যাই হোক, বেশ আনন্দদায়কও কিন্তু ছিল। তবে একটা কথা বলে রাখি, এর আগেও আমি একবার কিন্তু এই মাইথন ড্যামের এখানে এসেছিলাম, এই ভান্ডার পাহাড়েও এসেছিলাম এবং অনেক সাইট সিনও কভার করেছিলাম। প্রায় আট থেকে দশ বছর আগে কিন্তু আমি এসেছিলাম এই মাইথন ড্যামে। অবশেষে কিন্তু পৌঁছে গেছি একেবারে মন্দিরের সামনেই। আর দশ বছর আগে যখন এসেছিলাম তখনও যেমন দেখে গেছিলাম মন্দিরটা, আজও কিন্তু ঠিক তেমনিই আছে মন্দিরটা। তবে বেশ ভালো লাগছে।
Bhandar পাহাড়ের এই উপরেই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটির নাম কিন্তু অমরনাথ শিব মন্দির। আর এই মন্দিরের কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী কালিকানন্দ মহারাজ। এক সাধক তার অমরনাথ যাত্রা সফল হওয়ার পর স্মৃতির উদ্দেশ্যে এই শিব মন্দিরটি কিন্তু নির্মাণ করেন। শিব মন্দিরে কিন্তু নিত্য পুজো হয়। বর্তমানে সেবায়েত যিনি রয়েছেন তিনি প্রতিদিন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোটা সিঁড়ি ভেঙে ওঠার পরে কিন্তু সকালবেলা এখানে এসে পুজো করেন। পুজোর পরে দুপুরের খাওয়া দাওয়াও কিন্তু ওখানে সারেন। তারপর সন্ধ্যা আরতি সেরে নিচে নামেন। আপনি যদি সকাল সকাল ভান্ডার পাহাড়ে পৌঁছে যেতে পারেন তাহলে পাহাড়ের মাথায় একাকে শিব মন্দিরের পুজো দেখার সৌভাগ্য কিন্তু আপনার হবে। প্রথম দিনের সন্ধ্যাতেই কিন্তু চলে এলাম কল্যাণেশ্বরী মাতার মন্দিরে। একটি দোকানের সামনে আমাদের গাড়িটি রেখে সেখান থেকেই পুজো দেওয়ার সামগ্রী কিনে ঢুকলাম কিন্তু মন্দিরের চত্বরে। এটি একটি পাঁচশো বছরের অতি প্রাচীন মন্দির এবং অন্যতম শক্তিপীঠ। এত ভিড় হয় নাকি রবিবারে, শুনলাম এখানকার যে স্থানীয় দোকানদারগুলো আছেন তাদের কাছ থেকেই। আবার এই মন্দিরে পাঠা বালির সময়ও নাকি অনেক মানুষের জমায়েত হয় এবং কিছু পাঠা নিয়েও কিন্তু অনেক মানুষ এখানে জমায়েত করেন। সব মিলিয়ে ঠাসাঠাসি অবস্থা হয় কিন্তু রবিবার দিন। প্রবেশ করছি কিন্তু একদম মন্দিরের ভিতরের দিকেই, আর মন্দিরের ভিতরটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করব। আমি পুরোহিত মশাইয়ের সঙ্গে কিন্তু কথা বলে কল্যাণেশ্বর মন্দিরের যে ভিতরের মূর্তি রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যারা এখানে আসবেন তাদের উদ্দেশ্য করে আমি একটাই কথা বলবো, আপনারা দিন থাকতেই আপনারা এখানে আসবেন। তার কারণ এখানে সুন্দর একটা ঝর্ণা রয়েছে ঠিক মন্দিরের পিছনটাতেই। মন্দিরের ভিতরেই কিন্তু পেয়ে যাবেন অনেক দোকান, আর এই দোকানগুলো থেকে কিন্তু অনেক পূজার সামগ্রী কিনতে পাওয়া যায়, পূজার মূর্তিও কিনতে পাওয়া যায়। আর এখান থেকে যাওয়ার পথেও কিন্তু কিছুটা প্যাড়া আমরা কিনে নিয়েছিলাম, যেহেতু প্যাড়াগুলো খেতে কিন্তু বেশ সুন্দর ছিল। এখানকার সূর্যাস্তের মনোমুগ্ধকর রূপটা ছিল কিন্তু জাস্ট দেখার মতো। আপনারা এখানে এলে একদমই কিন্তু সূর্যাস্তটা একেবারেই মিস করবেন না। রাতে কিন্তু চলে এসেছিলাম মাইথন ড্যামের এখানে, অর্থাৎ মাইথন ড্যাম যেখান থেকে স্টার্টিং পয়েন্ট শুরু হচ্ছে এখানটায় কিন্তু রাতে বেশ জমজমাট থাকে। যাদব হোটেল থেকে কিন্তু আজকের রাতের খাবারটা আমরা নিয়েছি, পার্সেল করে নিয়ে আমরা কিন্তু রুমে গিয়েই খেয়েছিলাম। আমাদের রাতের খাবারে ছিল কিন্তু সবজি ভাত।
সারা রাত চুটিয়ে ঘুম দেওয়ার পর কিন্তু শুরু হচ্ছে আজকের আমাদের দ্বিতীয় দিনের পর্ব। দ্বিতীয় দিন সকাল সকাল ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে আমরা কিন্তু এবার যাব বোর্ডিংয়ের উদ্দেশ্যে। এখানে কান্ট্রি বোট, স্পিড বোট আর প্যাটেল বোটের কিন্তু সুবিধা রয়েছে। বরাকর নদীর জলের উপরে বেশিক্ষণ ভেসে থাকার জন্যে কিন্তু হাত নৌকাটাই বেস্ট। আর আমি যেহেতু স্পিড বোটের জন্যে খুব ইন্টারেস্টেড ছিলাম, তাই আমি কিন্তু নিজে স্পিড বোটটাই নিয়েছিলাম। কিন্তু যারা অনেক সময় ধরে এখানে ঘুরতে চাইছেন, সামনের দ্বীপগুলোতে যেতে চাইছেন, তাদের জন্যে কিন্তু প্যাটেল বোট কিংবা হাত নৌকা এগুলো কিন্তু বেস্ট। প্রায় দুই তিন ঘন্টা ধরে কিন্তু আপনাদেরকে ঘোরাবে এবং ওই সামনের দ্বীপগুলোতে নিয়ে যাবে। তার জন্যে কিন্তু আপনাদের দুই তিন ঘন্টার চার্জ পড়বে পাঁচশো টাকা থেকে ছশো টাকা। আর এখানে কিন্তু রেট ওঠানামা করে স্পিড বোট প্লাস এই প্যাটেল বোটের সিজন অনুযায়ী টাইমটাও কিন্তু কম বেশি হয়। আর আমাদের স্পিড বোটের টাইম ছিল মাত্র বারো থেকে পনেরো মিনিট।
মানে কি पैकेज?
প্যাকেজ, টোটাল প্যাকেজ? হ্যাঁ,
अच्छा, स्पीड बोट का हमारा पैकेज है वन से फोर परसेंट का सिक्स हंड्रेड है सर, और वन से सिक्स परसेंट का एट हंड्रेड है, और वन से एट परसेंट का वन थाउजेंड है, जिसका राउंडिंग आपका सबूत द्वीप से चमच द्वीप से राउंड होते हुए आपका लॉक गेट दिखाते हुए हम लोग यहाँ लेकर आते हैं सर।
আর ফুল যে প্যাকেজটা আছে চার হাজার।
और फुल फुल हाँ सर, फुल पैकेज है आपका फोर चार हज़ार का है सर, जिसमें कि आपका चमच द्वीप भी राउंड होगा, फिर उसके आगे द्वीप वो भी राउंड होगा, फिर आपका सबूत द्वीप भी राउंड होगा, और फिर आपका लॉक गेट। उसमें टाइमिंग रहता है सर एक घंटा पंद्रह मिनट। सीजन आपका ट्वेंटी फाइव माने दिसंबर से स्टार्टिंग होता है और इकतीस जनवरी तक इसका फुल माने सीजन रहता है सर। और इसका अभी सीजन नहीं है, अभी थोड़ा माने जितने भी टूरिस्ट है थोड़ा कम आते हैं गर्म का वजह से।
আমাদের কিন্তু ছশো টাকার প্যাকেজটাই ছিল, আর আমাদের স্পেশাল ডিসকাউন্ট দিয়েছিল কিন্তু একশো টাকা। চলে এসেছে কিন্তু আমাদের স্পিড বোট, এবার কিন্তু আমাদের ওঠার পালা। আমরা সবাই কিন্তু স্পোর্টস লাইফ জ্যাকেটটা পরে নিয়েছিলাম। তো দ্বীপের মাঝখানে দু মিনিট দাঁড় করিয়ে দিল একটু সেলফি নেওয়ার জন্য, ফটো তোলার জন্য। জলের যে কত রং হতে পারে এখানে না এলে কিন্তু একেবারেই বোঝা যাবে না। একদম মিনি আন্দামান বলা যেতে পারে। অসম্ভব সুন্দর একটা আইল্যান্ড, অনেকটাই প্রাইভেট বিচের স্বাদ কিন্তু এনে দেবে। আমরা যখন গিয়েছিলাম জায়গাটা বেশ ফাঁকাই ছিল, আর কোয়ালিটি টাইম এবং ফটো তোলার জন্য কিন্তু একেবারে আদর্শ এক জায়গা, একদম যাকে বলা যায় picture perfect. Pre wedding shoot যারা করতে চাইছেন তারা কিন্তু এরকমই একটা জায়গা কিন্তু বেছে নিতে পারেন। আমার সামনেই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আর এই কিন্তু সেই লক গেট। যখন এখানে জলের পরিমাণ অনেক বেশি হয়ে যায়, প্রয়োজন অনুযায়ী কিন্তু এখান থেকে জল ছেড়ে দেওয়া হয়।
আপনারা বিকালে কিংবা সকালবেলা কিন্তু এই ড্যামের উপর দিয়ে হেঁটে চলাচল করতে পারেন, গাড়ি কিন্তু দাঁড়ানো নিষিদ্ধ রয়েছে। চারিদিকে ঘেরা ঘন নীল জলে পূর্ণ বিশাল জলাধার এবং দারুণ মনোমুগ্ধকর দৃশ্য। আপনারা চাইলে দুই রাত্রি তিন দিনের একটা কিন্তু ট্যুর করতে পারেন, আবার এক রাত্রি দুদিনেরও কিন্তু একটা ট্যুর করতে পারেন।
চিন্টু এক পিস নিয়েছে পাহাড়ি কুল, দেখা যাক চিন্টু খাওয়ার পর কি বলে। কেমন লাগছে চিন্টু?
ভালো
হুম, আর এখানে ঘুরতে এসে কেমন লাগছে?
ভালো।
দুপুর হয়ে গেছে এবং অনেক ঘোরাঘুরিও হয়েছে। এবার কিন্তু আমাদের লাঞ্চের পালা, তাই আমরা হোটেল শঙ্কর ঝন্টুর ধাওয়াটাই বেছে নিয়েছিলাম। এখানে আমরা আজকের দুপুরের লাঞ্চটা করছি। এখানে কিন্তু ফিশ থালি রয়েছে আশি টাকা থেকে একশো টাকা এবং চিকেন থালি কিন্তু স্টার্ট হচ্ছে একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা। আপনারা এখানে এলে সবার আগে একটা অটো রিজার্ভ করে নিয়ে টোটাল সাইট সিনগুলো কিন্তু কভার করতে পারেন। অবশ্যই ভাড়াটা যাচাই করেই নেবেন। দুপুরে আমাদের গেস্ট হাউসে একটু রেস্ট নিয়ে আবারও কিন্তু চলে এলাম maithon picnic spot গার্ডেনের এখানে। আর এখানেই কিন্তু ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, একেবারেই এখানে পা ফেলা যায় না বলতে গেলেই চলে। এখানে কিন্তু আমি যখন এসেছিলাম তখন কিন্তু সিজন টাইম ছিল, দশ বছর আগে যখন আমি এখানে এসেছি। আজ কিন্তু একেবারেই ফাঁকা, কিন্তু পিকনিক টাইমে কিন্তু খুব ভিড় থাকে, তাই এখানটায় কিন্তু অবশ্যই আসতে আপনারা ভুলবেন না। এই জায়গাটা কিন্তু maithon picnic spot, আর সামনের ওই পাহাড়টার ওখানেই কিন্তু রয়েছে একটা পার্ক। অবশ্যই আপনারা ওখানটায় কিন্তু যেতে পারেন সামনের ওই রাস্তাটা দিয়েই। আর চারিদিকে কিন্তু অসংখ্য ছোট ছোট সুন্দর পাহাড় রয়েছে, যেটা দেখে কিন্তু আপনার মন ভরে যেতে পারে। এই পিকনিক স্পটের এখান থেকে কিন্তু আপনারা অনেক নৌকা ভাড়া পাবেন, আর এই নৌকাগুলো নিয়ে কিন্তু আপনারা সামনের ওই দ্বীপগুলোতে যেতে পারেন। অপেক্ষাকৃতভাবে কিন্তু মাইথন ড্যামের পাশে যে স্পিড বোটের সার্ভিসগুলো রয়েছে ওখানকার থেকে কিন্তু এখানকার নৌকা ভাড়া কিন্তু অনেক কম। দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু এখানকার নৌকা ভাড়াগুলো হয়ে যাচ্ছিলো। কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা কিন্তু আর সামনের দ্বীপগুলোতে যাইনি। দ্বিতীয় দিনের সন্ধ্যার টাইমে কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর লাগছিল। আজকের ভ্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভ্লগ ভিডিও নিয়ে। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।